আমার সঙ্গে ঢং করবে না।
তার মানে?
মানে বুঝতে পারছো না? না, তুমি কি করছি খোকা?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছি না। তুমি ওই মেয়েটার দিকে কতবার তাকিয়েছো জানো? 23 বার।
কোন মেয়েটা?
আবার ন্যাকা সাজছো? ওই যে সিলভার কালার শাড়ি পরা মেয়েটা। আবার তাকিয়েছো, 24 হয়ে গেল।
আশ্চর্য কথা, একসঙ্গে যাচ্ছি, একাধবার চোখ তো পড়তেই পারে।
আবার তাকিয়েছো, 25 হয়ে গেল। মেয়ে দেখলে হুঁশ থাকে না, না? তাও যদি সুন্দরী হতো।
অসুন্দর বলছো কেন?
ওরে বাপরে, অসুন্দর বলা যাবে না, একেবারে হাতে লেগে গেছে। তা তুমি আমার পাশে বসে আছো কেন? যাও ওই বিশ্ব সুন্দরীর পাশে গিয়ে বসে দাঁত কেলিয়ে গল্প করো।
Keya, please be reasonable.
Madam, Samudra Bilas private limited company জানাচ্ছে অভিনন্দন। আপনাদের জীবন সুন্দর হোক। আপনাদের জন্য কেক।
কেয়া, দেখো দেখো, কেকে তোমার আমার নাম লেখা আছে, Tuhin plus Keya equals to love.
Love.
Excuse me.
কেমন আছেন আপনি?
ভালো, Thank you.
আপনাকে খুব সুন্দর লাগছে।
আপনারা কি একা একাই কেক খাবেন? আমরা কি পাবো না?
অবশ্যই। এই যাও না, ওনাদেরকেও কেক দাও।
আসো,
26, 27, 28, 29, 30, 31।
হা করো।
হ্যাঁ করো। ওই সুন্দরীকে কেক দেওয়ার সময় তার চম্পক আঙ্গুলির সঙ্গে তোমার আঙ্গুল লাগেনি? বলো, লাগেনি? কেমন লাগছে এখন? মনে হচ্ছে না জীবন ধন্য হয়ে গেছে?
ছি কেয়া, তুমি এগুলো কি বলছো?
আমার সাথে এরকম করবে না, তুমি উঠো এখান থেকে।
কোথায় যাব?
তোমার যেখানে খুশি সেখানে যাও, আমার পাশে বসবে না।
আমরা দুজন যদি এখন দু জায়গায় বসি, লোকজন কি বলবে?
যার যা খুশি তাই মনে করুক, তুমি আমার পাশে বসবে না।
হেই, আমি তোমার কাছে হাত জোড় করছি।
হাত জোর করতে করতে তো আরেকবার দেখলে। 35। যাও বলছি।